দীর্ঘ 16 বছরের ফেসিবাদী শাসনের পর আমরা ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল সমূহ এবং ইনসাফ কায়েমের প্রত্যয়দীপ্ত কাফেলা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরীরা এই ছাত্র সংসদগুলোতে নির্বাচিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করেন ইসলামপন্থী শক্তি যদি কোনো নেতৃত্বের আসনে বসে তাহলে সেই নেতৃত্বে কোনো দুর্নীতি হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করেছে যদি ইসলামপন্থীরা, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যদি রাষ্ট্র পরিচালনা করে, বিশ্ববিদ্যালয় পরিচালনা করে, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে সেই রাষ্ট্রের মধ্যে কোনো অকল্যাণ হইতে পারে না। এর ধারাবাহিকতায় আগামীর জাতীয় সংসদ নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোর ন্যায় ইসলামপন্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীরা দাঁড়িপাল্লার পক্ষে বিজয়ী হয়ে এই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করবে। আপনারা জানেন জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার মূল স্পিরিট ছিল আমাদের এই বাংলাদেশ হবে ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ করে একটি নতুন বাংলাদেশ। কিন্তু আমরা বিগত সময়ে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের পরবর্তীতে যে সংস্কার প্রস্তাবনা নিয়ে এসেছে, আমরা দেখেছি একটি দল সেই সংস্কার প্রস্তাবনার বিরুদ্ধে নোট অব ডিসেন্ট দিয়ে পূর্বের সেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামো বহাল রাখতে চায়। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো কেমন হবে, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র বাংলাদেশের জনগণের। বাংলাদেশের জনগণ গণভোটের মাধ্যমে যেই রায় দেবে, আগামীর বাংলাদেশ সেভাবেই পরিচালিত হবে। পূর্বের যেই ফেসিবাদী শাসন ছিল, ফেসিবাদী রাষ্ট্র কাঠামো ছিল, সেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোকে নির্মূলের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই।
প্রচেষ্টা সর্বোপরি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে যে ভূমিধস বিজয় আমাদেরকে এনে দিয়েছেন, শিক্ষার্থীরা আমাদেরকে যে আস্থা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন, আশা করি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা তাদের সেই কাঙ্ক্ষিত আস্থা এবং বিশ্বাসকে পুঁজি করে আমাদের নিজেদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা তাদের সেই আস্থাকে অক্ষুণ্ণ রাখবো।
ফ্যাসিস্ট আমলে যে রাজনীতি আমরা দেখেছি, আমরা ওই পুরনো কালচারগুলোকে বন্ধ করার জন্যই আসলে এই নির্বাচিত হয়েছি বা শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিয়েছেন। আমরা শিক্ষার্থীদের জন্য সবসময় শিক্ষার্থীদের যত সমস্যা আছে সকল সমস্যা নিরসন, সকল বৈষম্য নিরসনে আমরা তাদের পাশে থাকব। এটাই হচ্ছে শিক্ষার্থীদের, এটাই রাজনীতি শিক্ষার্থীদের, এবং এটাই শিক্ষার্থীরা গ্রহণ করেছে। ফুল প্যানেলে মানে সবগুলো হলেই আমাদের আসলে নিরঙ্কুশ বিজয় হয়েছে। এটার পিছনে আসলে এটা হঠাৎ করে হয়নি। আমরা বিগত কয়েক বছর ধরেই ফ্যাসিস্ট আমলেও আমরা কাজ করেছি। আমরা শিক্ষার্থীদের কল্যাণে সবসময় তাদের পাশে ছিলাম। জুলাই আন্দোলনে সবসময় আমরা পাশে ছিলাম। তো আমরা শিক্ষার্থীদের কল্যাণে সবসময়ই কাজ করেছি। এজন্যই আমাদের পরিচিতিটা বেশি ছিল এবং শিক্ষার্থীরা আমাদের উপরে আস্থা রেখেছে, সেই হিসেবে আমরা নির্বাচিত হয়েছি।